মালাকুল মৌত আল্লাহকে প্রশ্ন করছিলেন দায়িত্ব তো দিছেন পুরা করতে হবে কোনো দিমত নাই কিন্তু মনে ভাবে মানুষ সারাদিন আমার নামের চর্চা করবে খালি বলবে এই লোকটার কোনো কাজ নাই শুধু সারাদিন গাজীপুরে ঘুরতে থাকে যাকে মনে চায় তাকে উঠায় নিতে থাকে সারাদিন আমার আলোচনা করবে মানুষের মুখে মুখে থাকবে তাল্লা প্রতি উত্তরে বলছিলেন আলু লীল মৌতি সাবাবা। আমরা মৃত্যুর কারণ বানায় দিব ইয়াদো বয়ান শাক মানুষ কারণ নিয়ে আলোচনা করবে তোমার নাম ভুলেও নিবে না এখন নাম নিতেছে ডেঙ্গু কয়েকদিন আগে নাম নিছে করুণা কখনো নাম নেয় স্টক করছে কখনো নাম নেয় এটা সেটা ঠিক না হ্যাঁ আরেকটা কারণও আছে শুধু নবীজির দিকে তাকা এই উন্মতের জন্য আল্লাহ এটা করছেন এই উন্মতের জন্য এই উম্মতকে আল্লাহ আখেরাতে শাস্তি দিতে চান না হায় হায় উম্মত যদি নবী চিনতো আইসা পড়ছি অবেলা তো হাতে সময়ও নাই আর হইল ওয়াজ মাহফেল অন্য কিছু হইলে হয়তো ওই চলে যেতাম নবীজি শুনানের সময় আমার কাছে এখন নাই যে উম্মত নবী চিনে না নবীর কারণেই আমরা পাইছি এই উম্মতকে শাস্তি আল্লাহ আখেরাতে ইনশা দিবে না হাঁ হ্যাঁ দেয় তো দেয় কি করা যার উপরে তিন তিনবার কুদরতি হাত লাগছে কয়বার বার সৃষ্টি লগ্নে একবার বাছাই পর্বে একবার আমরা বাছাই কিরি তো উম হুআজ তাবাকুম যা শুধু শুধু বলেন নাই যাহিদ উফিল্লা উম্মতে মুহাম্মাদি আমাকে পাওয়ার জন্য যতটুক শক্তি আছে সব লাগায়ে দে না তোমাদের শেষদার জাগা দিয়া নূর ফুটা বাহির হবে নামাজের উজুর জাগা দিয়ে নূর ফুটা বাহির হবে আর কারো বাহির হবে না তোমাদের বাহির হবে কেমন নূর নূর সামনে ঘুরতে থাকবে ডাইনে ঘুরতে থাকবে বামে ঘুরতে থাকবে পিছে ঘুরতে থাকবে রিয়াজ কিতাবে হাদিসে আছে নবীরা পর্যন্ত আক্কা বাক্কা খাবে কারা উম্মত তো খাবে খাবে না বুঝি ঠিক না সবাই শেষে আসছে তো কর্তিকা চিনবা তোমরা তো সময় না এটা উন্মতে মহাম্মদী উন্নতে এই উন্নত নবী চিনে না দাবি জানে না সেট জায়গায় চলে আসছি আর কিন্তু লম্বা হবে না আল্লাহর দাবি আমাদের কাছে আল্লা রাজি করো যদি এই ছোট জীবনটা সুখে থাকতে চাও আল্লাহ পাওয়া ব্যতীত সুখ হবে না কাবার রব্যে যদি আল্লাহ পাওয়া ব্যতীত সুখী হইত তাহলে দুনিয়ায় সবচেয়ে বেশি সেলিব্রেটিরা আত্মহত্যা কোনো দিন করত সবকিছু পাওয়ার পরেও নিজের পিস্তল নিজের মাথায় রাখতো না সবকিছু থাকা সত্ত্বেও নিজের টাকার কিনা রশি নিজের গলায় কোনোদিন না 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 উন্নত বিশ্বে কোনোদিন আত্মহত্যার প্রবণতা এত বেশি হতো আমাকে বুঝাইতে হবে আমি চিনি জাপানে আত্মহত্যা কোন জায়গায় করে আমি দুই দুই বার যে দেখা আসছি পাহাড়ও দেখছি সমুদ্রও দেখছি আমাকে বুঝাইতে হবে না আমি চিনি আমেরিকাতে সেলিব্রিটি কয়জন আত্মহত্যা করছে যাদের নাম মাটিতে পিতলের অক্ষর দিয়া খচিত করা আছে আমি ওদেরকে চিনি লস এঞ্জেলিসে আমি যদি না চিনতাম তাহলে আমাকে বুঝাইতে পারতেন আমি চিনি ওদেরকে সত্য এটাই সুখ আল্লাহ পাইলে হবে তাও এক কাপড় দুইজনের একজনের এক কাপড় না দুইজনের দুইজনের নামাজ সালাম ফিরাইতে দেরি উঠা দৌড়াইতে দেরি করে না আল্লাহ রসুল টাইকা করাইছেন সালাম ফিরাইতে দেরি দৌড়াইতে দেরি করো না কারণটা কি নামাজের পরে দোয়া আছে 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 তাহলিল আমি কথা বলি তুমি শোনো না চোখের পানি ছেড়া দিয়া বলতেছে ইয়া রসুল আল্লাহ দুইজনের এক কাপড় দেখেন দিলে লাগে কিনা দুইজনের কাপড় এক কাপড় দুইজনের আপনি সালাম ফিরান আমি ছুটা চলে যাই আউয়াল ওক্তে নামাজ পড়ানোর জন্য খুলা দিয়া খুলা দেই নামাজ পড়ে ওই ঘরের সুখ দেখাইতেছি সুখ স্ত্রীর স্বামীর গাল দৈরা চিমটি কেটা বলতেছে আমি জান্নাতি বলছে তুমি কি করে জান্নাতি বলছে কেন সবরের জীবন চলতেছে সবরের বদলা জান্নাত কোনদিন তোমার কাছে চাহিদা তো দূরের কথা নিজের মনের কাছেও করি তোমার কাছে দূরের কথা অন্যের কাছে দূরের কথা মনে মনেও করি অভিযোগ যে আরেকটা কাপড় আনে না কেন সুখ এটার নাম স্বামীর চেহারাটা একটু মলিন হয়ে গেছে তো স্ত্রী আবার চিমতি কেটে বলতেছে চেহারা মলিন কেন তা তুমি জান্নাতে চেলা যাবে আমি তুমি কি আমার মতো স্ত্রী পাই শুক্রিয়া আদায় না তা হাসতেসে বলতে সুপুরের বদলাও আজকে ইতিহাসের পাতায় খোঁজলে পাওয়া যায় ইব্রাহিম ইবনে আধাম রহমতুল্লা জীবন অতি অল্প কথায় চেঞ্জ হয়েছে পরিবর্তন হয়েছে উনিও কিন্তু রাজা ছিলেন বলখ নামী এলাকার বাদশাহ ছিলেন যেটা এখন ইরাকের অন্তর্ভুক্ত ঐতিহাসিক নাম যদিও বলখ বর্তমানে ওই নামে তার নাম নাই বিদায় চিনতে অনেক কষ্ট হয় তো উনি অনেক কথায় ওনার জীবন চেঞ্জ হয় নাই অল্প কথায় জীবন চেঞ্জ রাত্রে ঘুমন্ত ছিলেন ছাদের উপরে কারো চলার আওয়াজ ঘুম ফেলছেন প্রহরীকে বলছেন এই গভীর রাত্রে আমার ছাদে কার পদচারণ এত জোরে জোরে হাটে যে ঘুমই ভেঙ্গা গেল যা দেখে বাস্তবিকই কেউ হাঁটতেছে ধরা নিয়ে আসছে ডাইকানিয়া তুমি উঁচ খরচে চলে আসছো ছাদে তো বলছে মহাদয় যদি আমি পাগল হই তাহলে আমার সাথে আপনিও তো বলছে বুঝলাম না তোমার সাথে আমি আপনি তো বললেন যদি আমি পাগল তাহলে আপনিও পাগল কেননা বাদশাহ ছিলেন কিন্তু বেয়াদব ছিলেন না আদবওয়ালা ছিল তো বাদশাহ বলে শোনো আমি পাগল এটার প্রমাণ দাও তোমারটা তো আমি দিলাম তো বলল বাদশাহ মহাদয় যদি ছাদে উঠ খুঁজা পাওয়া না যায় তো রাস প্রাসাদে বসে আল্লাহ পাবেন কি করে এতটুকু কথাই কিন্তু জীবন চেঞ্জ চলেন এটা তো কাহিনী হাদিসের একটা দেই বন ইসরায়েলের এক বদমাশ ছিল কিফিল নাম কিফিল হাদিসের কিতাবে পাওয়া যায় বনি ইসরাইলের বদমাস যে নিজেকে মানুষ বলে কখনো স্বীকার করত না বলতো আমার চেয়ে কুকুরও ভালো কেননা প্রতি রাত্রে তার যৌন চাহিদা মিটানোর জন্য ব্যাবিচারের জন্য তাকে প্রতি রাত্রে সে খরচ করত পঞ্চাশ থেকে ষাট লক্ষ টাকা বর্তমান টাকায় এক রাত্রে একজনকে ধরে নিয়ে আসছে কামরায় ঢুকায় দিয়া বলছে আমি প্রস্তুতি নিয়ে আসতেছি যখন প্রস্তুতি নিয়ে কামরায় ঢুকতেছিল তো দেখতেছে ওই মহিলা এক কোনায় বসে কাঁদতেছে তো জিজ্ঞেস করছে তোকে জোর করে নিয়ে আসি না টাকা দিয়ে নিয়ে আসছি কাদিস তো কাদিস কেন তো মহিলা প্রতি উত্তরে বলতেছিল শোন কিফিল আমি বাজারই মেয়ে না প্রয়োজনের কারণে তোর হাতে ধরা দিতে বাধ্য হসি প্রয়োজন যদি এরকম না আসত আমি কোনোদিন তোর হাতে ধরা দিতাম না আমি তো বাজারই মেয়ে না বলছে তাইলে কাঁদিস কেন বলে বলতেছি তোকে কেন কাঁদি শুনবি কেন কাঁদি বলে বল কেন কাঁদিস বলে কানতেছি এই জন্য যে এই চেহারাটা কালকে আল্লাহকে কি করে দেখাবো বোঝেন না মনে হয় বোঝলে দিল ফেরা যাওয়ার কথা আজকে তো আমরা হাজারো গুণা করে কোনোদিন ভাবি না যে এই চেহারাটা আল্লাহকে কি করে দেখাবো রাগ হয় না যুবক তোমার